রাজনৈতিক পট পরিবর্তন, পালাবদলের প্রভাব পড়বে না দুদেশের সম্পর্কে, মন্তব্য করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনা ভারতে থাকলেও দুদেশের সম্পর্ক নষ্ট হবে না, দুদেশের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে এবং দুদেশের সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব, সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
ওখানে একজন যদি কোনো এক দেশে গিয়ে থাকে তাতে করে সেই দেশের সাথে সম্পর্ক নষ্ট হবে কেন? তাতে কোনো কারণ নেই, তাই না? বাইলেটারাল সম্পর্ক অনেক বড় বিষয়, এটা স্বার্থের সম্পর্ক। বন্ধুত্বটাও কিন্তু স্বার্থের জন্য, স্বার্থ বিঘ্নিত হলে কিন্তু বন্ধুত্ব থাকে না। তো দুই পক্ষের স্বার্থ আছে, বাংলাদেশে ভারতের স্বার্থ আছে, ভারতে আমাদের স্বার্থ আছে, কাজে আমরা সেই স্বার্থকে ফলো করবো এবং আমাদের সুসম্পর্ক বজায় রাখার সবসময় চেষ্টা থাকবে।
পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য আপনাদের সামনে আমরা রাখলাম, যেখানে তিনি স্পষ্ট করে বলছেন শেখ হাসিনা তিনি এই দেশে থাকলেও তার কোনো রকমের কোনো প্রভাব দুদেশের সম্পর্কে অন্ততপক্ষে পড়বে না। দেবতাসবাবু, এখান থেকে জানবার চেষ্টা করবো, বারংবার এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং তার উপরে ভিত্তি করে যে সৌহার্দ্য দেখিয়েছে ভারতের এই মুহূর্তে যারা দায়িত্বে রয়েছেন অর্থাৎ কেন্দ্রীয় সরকার, সেক্ষেত্রে দাঁড়িয়ে একেবারে স্পষ্ট করা হলো যে কোনো রকমের কোনো প্রভাব, অর্থাৎ যেহেতু শেখ হাসিনা তিনি এখানে রয়েছেন সুতরাং তার কোনো প্রভাব পড়বে না। এটা এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
না দেখুন, এটা তো ভারত এবং বাংলাদেশ আমাদের দুদেশের অনেক কমন ইন্টারেস্ট আছে, ইকোনমিক ইন্টারেস্ট আছে, সিকিউরিটি ইন্টারেস্ট আছে এবং ডেমোগ্রাফিক ইন্টারেস্ট আছে। এবার এই যে আপনি জামাত বা এদের মতো যে দলগুলো, এরা তো ভুঁইফোড় দল, এরা দেশ চালানোতে এদের আগ্রহ নয়, এদের আগ্রহ হচ্ছে দেশ জুড়ে একটা অ্যানার্কি তৈরি করে রেখে যে সেইটা এবার এখানে পশ্চিমী শক্তিগুলো আছে তারা ফান্ডিং করে, ইরাকে হয়েছে, লিবিয়ায় হয়েছে, ইরানে আগে করা হয়েছে একই জিনিস, এবং সে তারপরে সেই দেশগুলোতে কি হয়েছে আমরা দেখেছি। একই জিনিস বাংলাদেশকে নিয়েও চেষ্টা চলছে যাতে সাউথ ইস্ট এশিয়ায় একটা অস্থিরতা লাগিয়ে রাখা যায়, যে পাকিস্তান তাদের অর্থনীতি শেষ হয়ে গেছে, সেখানে ফুড রায়ট চলছে, তাদের আর কাশ্মীর নিয়ে কিছু করার ক্ষমতা নেই এবং তারা সেই সেই ফ্রন্টটাকে আর অশান্ত করাও যাচ্ছে না, বিশেষ করে তিনশো সত্তর উঠে যাওয়ার
মানে ভারতীয় যে অভ্যন্তরীণ বিষয় সেটাকে কোনোভাবে ডিস্টার্ব করা যাচ্ছে না, সেই কারণে বাইরে থেকে প্রেশার ক্রিয়েট করা।
তিনশো সত্তর উঠে যাওয়ার পরে তারপরে আর সেখানে করা যাচ্ছে না, তাই জন্য এখন একটা নতুন ফ্রন্ট খোলার চেষ্টা। এবং যে কথাটা আমি বলছিলাম যে এখানে সম্ভবত পশ্চিমী শক্তিগুলোর লক্ষ্য হচ্ছে চট্ট শুধুমাত্র সেন্ট মার্টিন আইল্যান্ড নয়, চট্টগ্রাম পোর্ট এবং Chattogram hill tract. Chattogram hill tract খুব এনরিচ উইথ ন্যাচারাল গ্যাস, যে এবং হাসিনা যে কথাটা বলেছিলেন যে বাংলাদেশের একটা অংশ, মায়ানমারের একটা অংশ এবং মণিপুর, এইটা কেটে একটা খ্রিস্টিয়ান স্টেট তৈরি করতে চাওয়া হচ্ছে, তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
হুম,
এবার দেখুন, এখানে আজকে যদি ওই সেভেন সিস্টার অশান্ত করে দেবো, ই করে দেবো, এগুলো ওই শুনতে ভালো লাগে, এগুলো ওই কলা গাছ ধরার মতনই ব্যাপার।
এবার আমার এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই যে ওখানে কে সুদের কারবার করে, কে সুদ দিতে না পারলে বাড়ি থেকে গরু ছাগল হাঁস মুরগি তুলে নিয়ে চলে যায়, আমার সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কে কলা গাছ ধরবে আর কে নারকোল গাছ ধরবে, আমার সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে ভারত এবং বাংলাদেশ যদি সৌভ্রাতৃত্বের সম্পর্ক রাখতে হয়, তার সবথেকে মূল বিষয় হলো সেদেশের সংখ্যালঘুর অধিকার। উনিশশো একান্ন সালে যে নেহেরু লিয়াকত প্যাক্ট যেটা হয়েছিল, সেই প্যাক্ট অনুযায়ী ভারত কিন্তু সেদেশের সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করেছে। বাংলাদেশে কিন্তু সেই জিনিসটা কখনোই হয়নি। শত্রু সম্পত্তি আইন ছিল, তারপরে তাকে পাল্টে অর্পিত সম্পত্তি আইন করা হয়েছে। হিন্দুদের সম্পত্তি সেগুলো যেমন কাশ্মীরে তিনশো সত্তর ছিল, একইভাবে অর্পিত সম্পত্তি আইন যে সেগুলোকে কবজা করে হিন্দুরা যাতে একাত্তরের পরে কোনোভাবেই ফিরে যেতে না পারে সেই সুনিশ্চিত করা হয়েছে। পঁচাত্তরে যখন মুজিব মারা গেছেন, তারপরে আবারও হিন্দুদের ওপরে অত্যাচার হয়েছে। আপনি দেখবেন যে উনিশশো একষট্টি সালে তখন বাংলাদেশে হিন্দু পার্সেন্টেজ হচ্ছে আপনার বাইশ পার্সেন্ট, আর উনিশশো একাত্তর সালে সেটা নেমে আসছে, চুয়াত্তর সালে যখন জনগণনা হচ্ছে একাত্তরের পরে সেটা নেমে আসছে বারো পার্সেন্ট তেরো পার্সেন্টে, অর্থাৎ প্রায় আপনার দশ পার্সেন্টের গ্যাপ। মানে স্বাধীন বাংলাদেশেও তারা থাকতে পারলো না। এখানে একটা জিনিস কি জানেন তো, বাংলাদেশের যারা সংখ্যালঘু বিশেষ করে হিন্দুরা, তাদের জন্য কোনোদিন কিন্তু বাংলাদেশ হয়নি, তারা পূর্ব পাকিস্তানেই রয়েছে আগাগোড়া। এবার এখানে আওয়ামী লীগের প্রতি কেন হিন্দুদের একটা ইয়ে, কারণ দু হাজার এক থেকে দু হাজার আট যখন আওয়ামী লীগের সরকার ছিল না, সেই সময় হিন্দুদের ওপরে কি হয়েছে তা জানতে গেলে এখানে বিজেপি, সিপিএম, তৃণমূল ইত্যাদি হওয়ার দরকার নেই। বাংলাদেশের একজন বামপন্থী শাহরিয়ার কবির, তিনি একটি হোয়াইট পেপার পাবলিশ করেছিলেন, সংখ্যালঘু নির্যাতনের দিনলিপি পনেরোশো দশ দিন, প্রায় আট বছরের ঘটনা, কিভাবে কিভাবে অত্যাচার হয়েছিল। আরেকটি বই আছে হুমায়ুন আজাদের লেখা পাক সরজমিন সাতবাদ। এই দুটো বই পড়লেই বোঝা যায় যে সেদেশের হিন্দুদের জামাত এবং বিএনপি আমলে কি অবস্থা হয়। এবার যদি তারা যদি আজকে বলছে যে তারা ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়, তাহলে তাদের দেখাতে হবে যে প্রথম যে তাদের প্রচেষ্টার মধ্যে ঐকান্তিকতা আছে, তারা সৎ একটা প্রচেষ্টা করছে। এবার আপনি দেখুন এখানে গতকাল থেকে শুরু হয়েছে একটা প্রোপাগান্ডা যে বিভিন্ন জায়গায় কিছু লোককে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে হিন্দু বলে, এবং তারপরে তাদের নাকি ধরা হয়েছে যে তারা মন্দিরে আগুন লাগাতে যাচ্ছিল। এইগুলো খুব সস্তা দরের প্রোপাগান্ডা, আমরা এগুলো সবাই বুঝতে পারি। এসব ওই যেমন আপনি পিনাকি ভট্টাচার্য নাম নিয়ে আসলে আপনি হুজুর পিনাকি ভট্টাচার্য এবং আপনি মন্তব্য করে যাচ্ছেন, আপনি উস্কানি দিচ্ছেন, তো এগুলো আমরা বুঝি, এগুলো আমরা বুঝি না যে তা নয়, ওই সব শুকনো কথায় চিড়ে ভিজবে না। এবং সব থেকে বড় কথা একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশের যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, সেই গার্মেন্ট ইন্ডাস্ট্রির যে সুতো যায় সেটা কিন্তু ইন্ডিয়া থেকে যায়।
ঠিক
এবার তাতে এখন এই বর্তমানে একটু হয়তো ইন্ডিয়ারও অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদের ইলিশ না খেলেও চলবে, আমরা কোলাঘাটের ইলিশ খেয়ে নেবো, আমরা দীঘার ইলিশ খেয়ে নেবো, আমাদের পদ্মার ইলিশ দরকার নেই। এবং আমি তো আপনাদের চ্যানেলের মারফত আজকে আমি প্রত্যেক বাঙালিকে আবেদন জানাবো যে আপনারা ইলিশ বাদ দিন এবছর, যে যতক্ষণ না ওদেশের প্রতিটি হিন্দুর অধিকার সুনিশ্চিত হয় ততক্ষণ আপনারা আমাদের পদ্মার ইলিশের দরকার নেই। কিন্তু ওদের এটা ভাবতে হবে যে ওনারা যদি ওদের দেশে পরিস্থিতি শান্ত করতে না পারেন এবং আমরা ওই সুতো যদি ওনাদের দেশে না যায়, ওই গার্মেন্ট ইন্ডাস্ট্রির কী হবে? অলরেডি যে হিন্দু,
অর্থনৈতিক জায়গা থেকে তো মুখ থুবড়ে পড়বে যদি সেই বিষয়টা হয়, আমদানি রপ্তানি সবটাই বন্ধ হয়ে যায়।
যে আমরা ওই সুতো আমরা ভিয়েতনাম, থাইল্যান্ড এসব জায়গাতেও বেচতে পারি, আমাদের বেচার অনেক জায়গা আছে, কিন্তু ওনাদের কেনার জায়গা খুব নেই।
হুম,
এবং আজকে যে জিনিসটা সড়ক পথে যাচ্ছে তার যা খরচা, সেটা যদি জাহাজ পথে আসে তার খরচাটা কি দাঁড়াবে? অলরেডি ইনফ্লেশন আকাশ ছুটছে, এরপরে স্বাধীনতা সামলাতে গিয়ে ফুড রাইট করতে হবে। তো রাস্তাঘাটে ট্রাফিক চালানো আর হাসিনার বাড়ি থেকে অন্তর্বাস চুরি করা আর দেশ চালানো দুটো এক জিনিস নয়। তো এইখানে প্রথম থেকেই আন্দোলনটা জামাতেরই আন্দোলন ছিল, ছাত্রদের শিকণ্ডি খাড়া করা হয়েছে। এটা ছাত্র আন্দোলন একমাত্র বামেরাই মনে করেছিলেন এবং আমাদের বুদ্ধিজীবীরাই মনে করেছিলেন, কিন্তু আজকে যখন তার স্বরূপ প্রকাশ হয়ে গেছে সেই বুদ্ধিজীবীদের আর কিন্তু কোথাও দেখা যাচ্ছে না, তারা হাইবারনেশনে চলে গেছেন, তারা এখন পুজো সংখ্যার লেখা লিখতে ব্যস্ত।
বেশ, হুম, না না, সেটা তো রাধামোহন বাবু বললেন যে বুদ্ধিজীবীরা তারা বেরোবে না যতক্ষণ না পর্যন্ত সেন্ট্রাল থেকে ইনস্ট্রাকশন
না
না না, আমি আমি এটা
সামনে আসে।
না বুদ্ধি
বলিনি, আমি একবারও বলিনি এটা।
তাহলে
না না দেখুন
এটা
আপনার ব্যাখ্যাটা কি ছিল?
এখানে আর একটা কথা, এক মিনিট মোহনবাবু,
আপনি আপনি এটা ভুল বুঝেছেন, আমি একবার এটা বলিনি।
আমি একটু ক্ল্যারিফাই
আমি
এক এক
করি।
বলেছি এটা ইন্টারন্যাশনাল ইস্যু, ইন্টারন্যাশনাল ইস্যু সবসময় সেন্ট্রাল গভর্নমেন্ট আর প্রাইম মিনিস্টার এটা ডিল করেন, এটা আমাদের স্টেট ইস্যু না। স্টেট ইস্যু থাকলে তাহলে আমাদের এটা আপনি যদি বলেন, আপনি এটা বলে দিন তাহলে পিএম আর সেন্ট্রাল ইস্যু এগুলো করবে না, তাহলে আমরা ডিল করব।
হ্যাঁ রাধামোহন বাবু, তাহলে একটা বিষয় বলুন তো, এই যে হিন্দুদের সম্পত্তি রক্ষা করা, তাদের ধর্মীয় স্থান রক্ষা করা, বাইরে দেখছি অনেক মানুষও তারা নিরাপত্তার জন্য দাঁড়িয়ে রয়েছেন, সুরক্ষা দিচ্ছেন, এটার কি প্রয়োজন রয়েছে?
এটা স্টেট ইস্যু না। দেখুন একটা কথা বলি, ফরে একটা ফরেন পলিসি বলে একটা জিনিস হয়, ফরেন পলিসি ডিল করে ফরেন পলিসি ডিল করে একটা এক্সটার্নাল কি বলে আমাদের ফরেন মিনিস্টার যারা হয়, যারা এক্সটার্নাল ওরা ডিল করে।
না না আমি একটু বলি আমি একটু বলি মোহনবাবু, আমি এক মিনিট এক মিনিট আমি বলি। দেখুন একটা কথা আমি যেটা বলতে চাই, যে এখানে মোহনবাবু, আমি, ঝন্টুবাবু, রাজাবাবু, আমরা সবাই তো বাঙালি, এবং আমাদেরকে পরিচয় জিজ্ঞেস করা হলে আমরা বলি না আমরা মুসলিম, আমরা বলি আমরা বাঙালি।
ঠিক,
বাঙালি মানে বাংলাদেশের মুসলিম কিন্তু তারা নিজেকে বাঙালি বলে মানতে রাজি নয়।
না কোনোদিন বলে না।
আমার মনে হয় যেটা একটা প্রস্তাব নেওয়া উচিত যে এই যে হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে বাংলাদেশের, এই যে হিন্দুগুলো, এরা কিন্তু বাংলাদেশের শেষ হিন্দু, এরা চলে এলে আর কিন্তু ওদেশে হিন্দু থাকবে না। এরা একাত্তর দেখেছে, সাতচল্লিশ দেখেছে, একাশি দেখেছে, দু হাজার এক দেখেছে, আট দেখেছে, তারপরেও কিন্তু নিজেদের ভিটেমাটি ছেড়ে আসেনি। তো আমরা অন্তত এটুকুনি করতে পারি, সব রাজনীতি সব ব্যক্তিগত তরজা বাদ দিয়ে, যে বাঙালি হিসেবে সব দলমত নির্বিশেষে একটা মিছিল করে আমরা দেখাতে পারি বাংলাদেশ সরকারকে যে ওখানে যদি ক্রিয়া হয় এখানে কিন্তু প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা
একদমই তাই।
তাহলে আপনি আপনি যেটা বলছেন আপনার এই কথাতে আমি মানবো, তাহলে আপনি কি এটা বল এ করবেন যে বামেরা যে মিছিল করছে আর যে বাংলাদেশ জামাতদেরকে যে সাপোর্ট করছে, এটা তো অনৈতিক।
পুরোমাত্রায় আছে। না না, আমি তো বলবো যে বামেরাও যদি নিজেদের বাংলা বাঙালি মনে করে তারাও আসুক।
তাহলে এটাকে আপনারা আপনারা ওদের ওদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটাকে ব্যান করে দিন, এটা ব্যান করে দেওয়া উচিত না আপনাদেরকে?
বামেরা দেখো, এখানে একটা কথা মোহনবাবু মোহনবাবু একটা কথা শুনুন, এখানে বাংলাদেশের এই জামাতের আন্দোলনকে ছাত্র আন্দোলন তারাই ভেবেছিল যাদের কাছে গোপাল পাঠা আর শ্যামাপ্রসাদ মুখার্জি শত্রু, আর চীনের চেয়ারম্যান যাদের চেয়ারম্যান, এরা এটাকে ছাত্র আন্দোলন তারাই ভেবেছিল যাদের উদ্বাস্তুর কথা শুরু হয় শিয়ালদা স্টেশন থেকে, তার আগেটা আর বলতে ভুলে যায়।
আপনারা তো সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এটা করতে পারে।
যারা ওই লেখক, কেউ লেখক, কেউ শাসক, গায়ক, এরকম নানা।
হ্যাঁ, সেটাই সেটাই বলছি।
মানে দীপ্তাংশুবাবুর স্পষ্ট বক্তব্য যে কোনো রকমের কোনো রং নয়, প্রত্যেকে একত্রিত হোক।
সারদা স্ট্রিটে মিছিল করছে, শিয়ালদা স্টেশনে মিছিল করছে, আপনি ওটা ব্যান করে দিন।
তার কারণ বাংলা ভাষা সেটা আমাদের মাতৃভাষা। বাংলাদেশের ওপার বাংলায় যারা রয়েছেন, যারা বাংলা ভাষাতে কথা বলছেন, শুধু তাই নয়, একই সঙ্গে ওপার বাংলা সংখ্যালঘু হিন্দু বাঙালিরা যারা রয়েছে তাদের হয়ে সোচ্চার হওয়ার হয়তো সময়টা সত্যি এসেছে। রাজাগোপাল বাবুর কাছে।